প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। যারা ২৮ দিন হরমোন কমপ্লিট করা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে ফুল ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটি ১০০০ লাইনের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। আমাদের কাছ থেকে তারাবাইম মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন ট্যাংরা মাছের পোনাও সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, যে কোনো মাছের পোনার জন্য আমাদের কাছ থেকে অর্ডার করে সারা বাংলাদেশের মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এই মাছগুলা। ভিউয়ার্স, এটি মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এটি ১ কেজিতে হবে ১০০০ থেকে ১২০০ পিসের কেজি। যারা এই লাইনের পোনাটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে শতভাগ গ্যারান্টি সহকারে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের ৬৪ জেলায় হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, যারা হাইব্রিড পাঙ্কাশ মাছের পোনা সংগ্রহ করতে চান বা হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান তারাও আমাদের কাছ থেকে এই ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এটি বড় জাতের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এই মাছটি দ্রুত বৃদ্ধিশীল এবং বড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটি কতটুকু বড় এবং এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন।